উফ, আবার এই পতাকা ওড়ানোর ঝামেলা, এত ভোরে উঠতে হবে কেন?
মিনা টুথব্রাশ করতে করতে বলে,
আমি তো শুধু টফির জন্য যাচ্ছি। স্কুলে টফি দেয়, তাই স্বাধীনতা দিবস ভালো লাগে। শুধু টফির জন্য স্কুলে যাবে? স্বাধীনতা দিবসের মানে কি জানো তোমরা?
আরে কাক বাবু, এসব বড়দের ব্যাপার, আমাদের কি আসে যায়?
এই সময় দাদু হেঁটে আসেন লাঠি ঠুকিয়ে ঠুকিয়ে, চোখে মুখে গভীর ইতিহাসের ছাপ।
তোমরা কি জানো আজকের এই স্বাধীন ভারত পেতে কত রক্ত ঝরেছে? আমি যখন তোমার মতো ছোট ছিলাম, তখন খেলাধুলার জায়গায় গুলির শব্দ শোনা যেত। আমি আর আমার বন্ধু সুবল স্কুলে না গিয়ে মিছিলে যেতাম। বুক ভরা স্বপ্ন ছিল, একদিন ভারত স্বাধীন হবে। আমরা একটা পতাকা বানিয়েছিলাম কাপড়ের ওপর রং দিয়ে। সেটা আমরা গাছের ডালে ওড়াতাম। ইংরেজরা সেটা ছিঁড়ে ফেলত, কিন্তু পরদিন আবার লাগিয়ে দিতাম।
দাদু, ভয় লাগেনি তোমাদের?
ভয় পেতাম, কিন্তু দেশের জন্য ভালোবাসা ভয়কে হারিয়ে দিত। সেই পতাকায় আজ উড়ছে স্বাধীনভাবে, কারণ কেউ আমাদের আর থামাতে পারে না।
রনি, মিনা, তোমরা এখনো রেডি হওনি। আজ না স্বাধীনতা দিবস, তোমাদের তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। যাও, তাড়াতাড়ি রেডি হও আর স্কুলে যাও।
আজ ১৫ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। এই দিনে ১৯৪৭ সালে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়েছিল। এটা আমাদের জন্য গর্বের দিন, আনন্দের দিন। এই স্বাধীনতার জন্য অনেক মুক্তিযোদ্ধা জীবন দিয়েছেন। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, চন্দ্রশেখর আজাদ, তাদের মতো হাজারো দেশপ্রেমিকের ত্যাগের ফলেই আজ আমরা স্বাধীন। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা একদিনের ফল নয়, এটা এসেছে বহু ত্যাগ আর সংগ্রামের মাধ্যমে। তাই আমাদের দায়িত্ব এই স্বাধীনতাকে সম্মান করা ও দেশের উন্নয়নে কাজ করা। চলো সবাই মিলে বলি, ভারত মাতা কি জয়। এবার আমাদের সকলের প্রিয় স্যার শ্রী গোবিন্দ কুমারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
প্রিয় ছাত্রছাত্রী, সহকর্মী শিক্ষকবৃন্দ ও অভিভাবকবৃন্দ, আজকের এই গৌরবময় দিনে আমি আপনাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আমাদের দেশ ব্রিটিশ শাসন থেকে মুক্তি লাভ করে। এই স্বাধীনতা কোনো একদিনে আসেনি। হাজারো নন দেশপ্রেমিক শহীদ তাদের রক্ত দিয়ে, ত্যাগ তিতিক্ষা দিয়ে এই স্বাধীনতা এনেছেন।
আজকের এই দিনে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, রানী লক্ষ্মীবাই, টিপু সুলতান এবং আরও অগণিত স্বাধীনতা সংগ্রামীদের। ছাত্রছাত্রীরা, আজকের এই স্বাধীনতা আমাদের অনেক দায়িত্বের কথাও মনে করিয়ে দেয়। আমরা যেন এই দেশের সম্মান রক্ষা করি, মানুষের সেবা করি এবং শিক্ষা ও নৈতিকতার মাধ্যমে ভারতকে আরও সুন্দর করে তুলি। চলো, আমরা সবাই মিলে আজ প্রতিজ্ঞা করি, এই দেশকে ভালোবাসব, সততার পথে চলব এবং একজন সুনাগরিক হয়ে গড়ে উঠব। জয় হিন্দ, জয় ভারত।
আজ বুঝেছি স্বাধীনতা মানে কি। এটা শুধু একটা ছুটির দিন নয়, এটা সাহসের, ত্যাগের, ভালোবাসার স্মৃতি। আমরা যেন সেই স্বাধীনতাকে সম্মান করি, পড়াশোনা করে, দেশের উপকার করে, দেশের পাশে দাঁড়ায়। জয় হিন্দ।